আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জি বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। টাংগাইল ডিস্ট্রিক্ট সখীপুর থানাধীন সাপিয়া চালা গ্রামবাসীর উদ্যোগে এক বিশাল হাঁস খেলার আয়োজন করা হয়েছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবসময় জি বাংলা নিউজের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হাঁস দুর্বল,
এইমাত্র আমরা দেখতে পাচ্ছি অটোমেটিক হাঁস ধরে ফেলেছে। আমাদের মাঝে এখনই আমরা সেই বিজয়ী নামটা ঘোষণা করব।
হাঁস ওটা দুর্বল।
হ্যালো, সম্মানিত সুধী, এইমাত্র শেষ হলো আমাদের সেই আকর্ষণীয় খেলা হাঁস খেলা। হাঁস খেলা শেষ হলো। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো, আজকের প্রধান আকর্ষণ সেই লাঠি আলমারি খেলা অটোমেটিক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনারা ধৈর্য সহকারে লাঠি
এখনই আপনাদের মাঝে সেই আকর্ষণীয় খেলা শুরু হতে যাচ্ছে, হাঁস খেলা। সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, আজকের প্রধান আকর্ষণ হাঁস খেলা। সম্মানিত সুধী, এখনই আপনাদের মাঝে দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। নাসির জামাই, আপনি অবশ্যই আমাকে ইনফর্ম করবেন, আমি দেখতে পাচ্ছি না। সম্মানিত সুধী,
সম্মানিত সুধী, দেখা যাক আমাদের সেই আকর্ষণীয় খেলা হাঁস খেলা। এখন আমাদের মাঝে হাঁস খেলা শুরু হয়ে গেছে, অটোমেটিক শুরু হয়ে গেছে, দেখা যাক। সম্মানিত সুধী, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন ৭ নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার শহীদুল ইসলাম রাজু।